নমস্কার বন্ধুরা, আজকে কাঁচা পেঁপে দিয়ে দারুণ একটা রেসিপি বানাবো। তো দেখ, পেঁপেগুলো খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পেঁপের পকোড়া বানাবো। পেঁপেগুলো এবার গ্রেট করে নেব। সব পেঁপেগুলো গ্রেট করে নিয়েছি। এবার দেব কুচি করে রাখা পেঁয়াজ, রসুন কুচি, লঙ্কা কুচি, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, বেসন দু চামচ বেসন দিলাম, দু চামচ চালের গুঁড়ো, আদা জিরে বাটা, গোটা গরম মশলা বাটা। হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। বন্ধুরা, আমি এবার কড়াই বসিয়ে তেল দিয়েছি। তেলটা আমি কালকে তালের বড়া করেছিলাম, সেই তেল বেঁচেছিল, সেই তেলটা দিয়েছি। এবার আমি এই বড়াগুলো চপের আকারে গড়ে দিয়ে দেব। হয়ে গেছে পকোড়াগুলো, এবার তুলে নিচ্ছি। আবারও কিছুটা দিয়ে দেব।
বন্ধুরা, আমার পেঁপের পকোড়া রেডি হয়ে গেছে। অনেকেই পেঁপে পছন্দ করেন না, তো এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই টেস্টি হয়। আর আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।